বন্ধুরা, আজকে আমাদের বাড়ির আমের বাগানে বিষ দেওয়া হবে।
উল্টা হয়ে গেল কি বলতো?
ও উল্টা সোজা।
আম গাছে মুকুল দিতে লেগে গেছে, তার জন্য আগে থেকে গাছে বিষ দিয়ে দেওয়া হচ্ছে যেন ফলনটা ভালো হয়।
উল্টা উল্টা দেখাবে না ওখানে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটাতে আমি পর থেকে কোনো ভয়েস ওভার দেবো না, সম্পূর্ণ রিয়েল ভয়েস বানাবো।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, জয়েন হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আইডিয়া নাই,
হুম
গোটাটাই গোটাটাই
না, দুবার করবো।
আবার করবো এক মারলে এটা বেরিয়ে
দাও। হয়েছে হয়েছে, আর না
হয়েছে। একবারে
হয়েছে। আইডিয়াতে মারছে আম।
এগুলো টানতে হবে কাপড় টাপড়।
একটা পাইপ ছিল যে, ওটা লাগিয়ে দিলে তো হতো।
হয়ে যাবে তো, মধু লাগা দিয়েছে।
তাই একটু মুতেছে, বেশি না। দুবারে হবে।
এগুলো বাতাসে কেমন বীজ দিবে?
দেখো গাইস, এগুলো সব আমাদের আমের বাগান, এগুলোতেই আজকে বীজ দেওয়া হবে। তো চলো আজকের ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও।
ওইটা ছাড়ো, আগে ইটা ধরো, আগাটাতে লাগাও।
মুখে না ই বানা গামছা।
আমার শাশুড়ি মা এত কেয়ারিং হাজব্যান্ডের প্রতি যে আমার শ্বশুরমশাই বীজ দিচ্ছে তার জন্য গামছা নিয়ে দৌড়ে গেলেন যেন মুখে বেঁধে নেয় তার জন্য। তো দেখো এখানে বীজ দেওয়া হচ্ছে আমের গাছে, আমরা যেতে পারছি না এখন ওখানটাতে। দেখো বীজ দেওয়া হচ্ছে, প্রতি বছরই দেওয়া হয়। গাইস অত দূর থেকে পাইপ আনা সম্ভব নয়, তার জন্য এখানে বালতি ভরে আনা হয়েছে। তো দেখো এখানে বালতিতে করে হলো বীজ দেওয়া হচ্ছে। এসবগুলো গাছেই এখন বীজ দেওয়া হবে। বন্ধুরা এখানে কোনো একটা সমস্যা হয়ে গেছে, সমস্যাটা ঠিক করা হলো।
মেশিনটা খারাপ হয়ে গেছে, এবার দেখা যাক হচ্ছে কিনা ঠিক।
এই যে ঠিক হয়ে গেছে।
চাপো, জোরে জোরে চাপো।
মেশিনটাতে প্রবলেম হচ্ছে, মনে হয় কোনো বড় সড়ো প্রবলেম হয়েছে।
চাপতেই থাকো না দেখি,
এই যে যা মেশিনটা খারাপ হয়ে গেল, মেশিন থেকে জল বেরোচ্ছে না।
তোমার ঢিল হয়ে গেল না মেশিনটা, চাপাতি জন্য
আমের গাছের তো ভালোই কেয়ার করা হচ্ছে। দেখা যাক এবার আমের ফলন কীরকম হয়। এই সব গাছগুলোতেই বীজ দেওয়া হবে। এগুলো সব আম গাছগুলো আমাদের। তো দেখা যাক কেমন ফলন হয়। তোমাদের সঙ্গে সবই শেয়ার করব আস্তে আস্তে করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, না হলে বেশি বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানটাতেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করে যেও, একটা করে লাইক করে যেও।